না, আমি বলছি, আমি আজ পর্যন্ত শাকিব খানের কোনো
<laughs> এই রুনা খান আলোচিত সমালোচিত এই রুনা খান, উনি শাকিব খানের নিয়ে তানভীর তারাকের শোতে কি বাজে বাজে কথা বলছে, তার ছবি দেখা রুচি হয় না, মানে রুচি নাই, মানে কি সমস্ত কথাবার্তা বলছে। আমি কমার্শিয়াল ছবি দেখি না, কমার্শিয়াল অ্যাং দেখি না, অ্যাং ট্যাং দেখি না। তারপর সেই লোকে তুফান দেখে প্রশংসা করে, এবং এটা না, প্রশংসার আগে বলি, Shakibkhan এর ভক্তদের সামনে তোপের মুখে পড়ে রুনা খান বাধ্য হয়েছে যে তুমি পছন্দ একটা ছবি, একজন নায়কের ছবি নাই দেখতে পারো, ঠিক আছে, নাই দেখতে পারো, কিন্তু তোমার রুচি হয় না আমার কি, এটা কি খবর, এটা কোনো কথা? তোমার নিয়ে কি বলবো, তুমি শাকিব খানের ছবি রুচি হয় না। আর একটা ছিল, আর একটা নায়িকা ছিল, এই যে রোহিঙ্গা নায়িকা, এই যে এগুলো রোহিঙ্গা, এখন দেখেন না এই যে শ্বাস পোশাক কি করে না করে ওরাই নিজেরাও জান না। এখন ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু অনেক সময় করতে আছে। এই অভিনেত্রী এখন শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ, যে শাকিব খানের সাথে কাজ করতে চায়, যদি চরিত্র হয় তাহলে শাকিব খানের সাথে কাজও করতে চায়। প্রসেনজিৎ এবং Shakibkhan এই দুইজনের ভিতর একজন কারে বেছে নেবে, একজন দুইজনের ভিতর কারে বেছে নেবে রুনা খান, সেই প্রশ্নের অ্যান্সার দিয়েছে যে Shakibkhan এর সাথে কাজ করে যদি চরিত্র মেলে তাহলে তার সাথে কাজ করতে চায় প্রসেনজিৎ না Shakibkhan, এই দুইজনের ভিতরে যার সাথে চরিত্র মেলবে তার সাথেই কাজ করবে রুনা খান। উনি Shakibkhan এর নামে আগে সমালোচনা করতো, এখন সমালোচনা থেকে প্রশংসা করতেছে। কেননা শাকিবিয়ানদের তোপের মুখে পড়লে সে শেষ, তার জীবন তছনছ। অনেক প্রযোজক পরিচালক যাই হোক সবাই শাকিব খানের নিয়ে যদি কেউ কিছু বলে, নেগেটিভ কথা বলে, তার সে আস্তে আস্তে ডাউন হয়ে যায়, আস্তে আস্তে সে নিঃস্ব হয়ে যায়। সবাই শাকিব খানের সাথে লাগতে আসবে কেন? তোমার যোগ্যতা তুমি যেরকম সেরকম তুমি করো, তোমার যোগ্যতা তুমি করো। তুমি শাকিব খানের সাথে কাজ না করতে পারলে ভুং ভাং এই গাঁজাগুড়ি কথা শুরু করে দাও। যারা করে এরা করে কি হয়, এরা কি উঠতে পারে উপরে? যে বুঝলাম আমি শাকিব খানের কাছ থেকে চলে যাইয়া আমি উঠতে পারছি, হইল না তো, এটা হবে না। শাকিব খানের সাথে আপনি মিলেমিশে থাকতে হবে, সে সুপারস্টার মেগাস্টার, তার সাথে তাল মিলিয়ে চলতে হবে, তার সাথে কাজ করতে কি সবাই পারবে? সবাই কি পারবে? আর একজন এফডিসিতে তার জানাজাই যাবে না, কি হয়? না আসলে কি হবে? শাকিব খানের লোকেরাও আছে, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত আছে তার, হ্যাঁ, তাতে জানাজার ওখানে জায়গা থাকবে, দেওয়া যাবে? ওই জায়গায় কি জায়গা দেওয়া যাবে? ফাইজলামি নাকি? তারপরে এ নিয়ে কী বলবো আর, প্রসেনজিৎ এবং Shakibkhan, প্রসেনজিৎ Shakibkhan দুইজনের ভিতর কার সাথে ছবি করবে, তার সেখানে অ্যান্সার ওইটাই দিল। আমি বললাম যে তার চরিত্র যদি মেলে তাহলে কাজ করবে, চরিত্র মেলা লাগবে তোর, তাদের সাথে কাজ করতে হবে তোর এই কপালের ভাগ্য তোর চরিত্র মেলা লাগবে। Shakibkhan আছে প্রসেনজিতের মতন আর্টিস্ট, তোমার চরিত্র মেলা লাগবে। মানে সে স্বপ্নে দেখতে স্বপ্নে পায় না তার সাথে একটু কাজ করার, উনি আবার চরিত্র মেলা লাগবে। পণ্ডিত একজন, যে আর্টিস্টগুলো আছে সব পণ্ডিত, কাজ করে 150টার সেই নাটকে ওয়েব সিরিজে মডেলিং করে। এখন কি বলবো আর কি আর বলবো, কি বলবো আর বলার কিছু নাই। Shakibkhan এর নিয়ে টল করে আর এখন আবার প্রশংসা করতেছে। 2 দিন আগে Shakibkhan এর নিয়ে টল করতো, এখন প্রশংসা করতেছে। রুনা খান, ঠেলার নাম বাবাজি নাকি, ঠেলার নাম বাবাজি সবাই। আর এর অবস্থা কি দেখেন, সোশ্যাল মিডিয়ায় তার অবস্থান কি এখন, কোনো কিছু কাজ পায় না ঠিক মতন, এই মডেলিং করে বেড়ায়। তারপর আলোচনা সবচেয়ে আলোচিত এখন যদি অভিনেত্রী থাকে বাংলাদেশে, সমালোচনার দিক দিয়ে বলেন আলোচনার দিক দিয়ে বলেন, এখন রুনা খান তার তুলনা সে নিজেই যে সমালোচনা। আরে ভাই তার পোশাক আশাক কি বলবো, এখন এই বয়সে যদি এগুলো করে বাংলাদেশে মানায় না যা করতে আছে, কিন্তু করুক, তারপরও আলোচনায় থাকুক, সোশ্যাল মিডিয়া তার কন্ট্রোলে থাকুক। রুনা খান অন্য লেভেল অন্য উচ্চতায় ভালো কিছু হইবে, দেখা যাক কী হয়। সবাই ভালো থাকবেন। রুনা খান নিয়ে কি মনে হয়, সাকিবিয়ানদের ঠেলায় পরে যে এই কাজটা করছে যে Shakibkhan এখন তুফান দেখে প্রশংসা, এই চরিত্র তুফান ছাড়া Shakibkhan ছাড়া সম্ভব নয়। এই চরিত্র তার শান্ত ক্যারেক্টার ঠিক আছে, কিন্তু তুফান ক্যারেক্টার অন্য লেভেল অন্য উচ্চতায় চলে গেছে, এটাই তো নাকি? এ নিয়ে কি বলবো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। কথা যত বলবো তত বাড়তেই থাকবে, কিন্তু এই নিয়ে আর কথা বলার কিছুই নাই। আমাদের বাংলা চলচ্চিত্রে মেগাস্টার Shakibkhan এর নিয়ে প্রশংসা করুক বা প্রশংসা না করুক, তাতে কিছু Shakibkhan এর যায় আসে না, কিন্তু নেগেটিভ কথা বলবে সেটা আমরা মানতে পারবো না। Shakibkhan এর কিছু যায় আসবে না, কিন্তু নেগেটিভ যদি কিছু বলে আমরা মানতে পারবো না। এই সমস্ত অভিনেত্রী, দুই পয়সার অভিনেত্রী, দুই পয়সার অভিনেত্রী মানুষ না, তাদের নিয়ে কি বলবো, তারা ওই মানে এই ধরনের ক্যারেক্টারের সাথে আমি কাজ করতে চাই না। এখন আবার Shakibkhan এর সাথে কাজ করতে চাই, এখন আবার উনি ওজন কমাইছে 30 কেজি তার জন্য <laughs> নাকি। আচ্ছা সবাই ভালো থাকবেন, সবাই ভালো।